আজ তারেক রহমানের নির্বাচনী জনসভায় আক্রমণ করে জনগণ রীতিমতো কুকুরের মতো পেটাচ্ছে উনাকে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাঙচুর হচ্ছে তারেক রহমানের জনসভায়। এদিকে তারেক রহমানের উপরেও কঠিন প্রভাব পড়ে, স্টেজের মধ্যে সবাই চেয়ার নিক্ষেপ। এদিকে আজ তারেক রহমানের নির্বাচনী জনসভায় খুবই খারাপ অবস্থা হয়েছে। সাধারণ জনতা ভয়াবহ রূপ নিয়ে ভাঙচুর করছে। এই নিয়ে এবার সারা দেশেও উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে।
আর দিকে দিকে কি শুনি শেখ হাসিনার জয়ধ্বনি। অসম্ভবকে সম্ভব করাই বেসিক্যালি অনন্ত জলিলের কাজ না, শেখ হাসিনার কাজ।
আল্লাহ যারে বাঁচাই রাখে তারে দুনিয়াত কেউ মাইরা ফেলার সুযোগ নাই, আর আল্লাহ যারে মাইরা ফেলে তারেও কারো বাঁচানোর সুযোগ নাই, বা মাওলায় যারে তোলে তারে কেউ আটকাইতে পারে না।
দর্শক, Awami League is back.
This is Sheikh Hasina speaking. Bangladesh stands today at the edge of an
গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন।
দর্শক, তারেক রহমান এই প্রথম জামায়াত ইসলামকে নিয়ে একটি মন্তব্য করলো, যেটার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে যায়, যেখানে তিনি উল্লেখ করে বলেছেন জামায়াত ইসলাম বা একটি দল তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে।
বিএনপির নীতি নির্ধারকরা নতুন প্রজন্মের এই ভাষাটা বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, যার ফলাফল বিএনপির দুর্গে এখন ধস নেমেছে। আপনারা হয়তো ভাবছেন বিএনপির হেভিওয়েট নেতারা তাদের আসনে নিরাপদ, কিন্তু ভেতরের খবর হলো বিএনপির অনেক শীর্ষ নেতা এখন হারানোর ভয়ে আছেন।
বিএনপি দলের সকল বড় বড় নেতারাই ভয়ে আছে। আজকে তারেক রহমানের উপর প্রভাব পড়ায় তাদের ভয়টা আরও বেড়ে গিয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ তারেক রহমানকে সবাই টার্গেট করছিল এবং তারেক রহমান নিজেও ভয়ে ছিল যে তার উপর যদি উসমান হাদির মতো অবস্থা হয়। দর্শক শ্রোতা, আজকে দেশের রাজনীতি উত্তাল হয়ে যায় এবং সারা দেশে এই মুহূর্তে নির্বাচনী প্রচারণা চলছে। আপনারা জানেন দেশের প্রত্যেকটা নেতাকর্মীরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, জনসভা করতেছে ভোটের জন্য। কিন্তু সেই জনসভায় অনেক অস্থিতিশীল পরিবেশ হয় বিএনপি দলের মধ্যে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। সেখানে কি হচ্ছে এবং এই বিষয় নিয়ে কি কি তথ্য এসেছে সবকিছু দেখতে পারবেন।
আল জাজিরার রিপোর্টে উঠে এসেছে বিএনপির নড়বড়ে অবস্থার চিত্র। বিএনপির টপ লিডাররা গত পনেরো বছর এসি রুমে বসে জুম মিটিং করেছেন, কিন্তু মাঠের কর্মীদের পাশে দাঁড়াননি। তরুণ প্রজন্ম বা ফার্স্ট টাইম ভোটাররা এখন আর বড় বড় বুলি শুনতে চায় না, তারা দেখতে চায় কে তাদের পাশে আছে। বিএনপির নীতি নির্ধারকরা নতুন প্রজন্মের এই ভাষাটা বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, যার ফলাফল বিএনপির দুর্গে এখন ধস নেমেছে। আপনারা হয়তো ভাবছেন বিএনপির হেভিওয়েট নেতারা তাদের আসনে নিরাপদ, কিন্তু ভেতরের খবর হলো বিএনপির অনেক শীর্ষ নেতা এখন জামানত হারানোর ভয়ে আছেন। দলের নিজস্ব গবেষণাতে উঠে এসেছে যে সুষ্ঠু ভোট হলে জামায়াত বা জোটের প্রার্থীদের কাছে বিএনপির বড় বড় নেতারাও ধরাশায়ী হতে পারেন। এই ভয় থেকেই বিএনপি এখন অস্থির হয়ে পড়েছে। তারা কখনো ইসি ঘেরাও করছে, কখনো পোস্টাল ব্যালট নিয়ে গুজব ছড়াচ্ছে, আবার কখনো জামায়াতের নেতাকর্মীদের উপর হামলাও চালাচ্ছে। মনোবিজ্ঞান বলে মানুষ যখন চরম ভয়ের মধ্যে থাকে তখনই সে ভুল সিদ্ধান্ত নেয়। বিএনপি এখন সেই প্যানিক মোডে আছে। তারা যত হাত পা ছুটছে তত বেশি রাজনৈতিক কাদার মধ্যে দেবে যাচ্ছে।
আজকের এই বিশ্লেষণের শেষ অংশে এমন কিছু তথ্য দেব যা শুনলে আপনি অবাক হবেন। আমাদের ইনসাইড সোর্স এবং বিশ্লেষকরা বলছেন, শুধু আল জাজিরা নয়, ভারতের গোয়েন্দা সংস্থা র, বাংলাদেশের ডিজিএফআই এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার টেবিলে এখন একটাই রিপোর্ট ঘুরপাক খাচ্ছে। আর সেই রিপোর্টটি হলো দু হাজার ছাব্বিশ সালে সরকার গঠন করতে যাচ্ছে জামায়াত ইসলামী। সবচেয়ে ভয়ের বিষয় হলো এই রিপোর্টটি খোদ বিএনপির হাতেও আছে। বিএনপির গুলশান অফিসের নীতি নির্ধারকদের কপালে এখন চিন্তার ভাঁজ। প্রায় সকল জরিপেই দেখা যাচ্ছে নির্বাচনের দিন যত ঘনাবে জামায়াতের জনপ্রিয়তা জ্যামিতিক হারে বাড়বে। সুতরাং পরিস্থিতি আর বিএনপির নিয়ন্ত্রণে নেই, হাওয়া পুরোপুরি বদলে গেছে। আল জাজিরার মতো আন্তর্জাতিক মিডিয়া যখন জামায়াতের উত্থান নিয়ে এমন পজিটিভ রিপোর্ট করে, তখন বুঝতে হবে আন্তর্জাতিক মেরুকরণও তাদের দিকেই ঝুঁকছে। বিএনপি যদি বাস্তবতা মেনে নিয়ে কোনো সমঝোতায় না আসে, তবে আগামী নির্বাচনে আমরা হয়তো দেখব বিএনপির বাঘা বাঘা নেতারা সাইডলাইনে বসে আছেন আর জামায়াতের তরুণ ও ক্লিন ইমেজের নেতারা সংসদে বিশাল মেজরিটি নিয়ে প্রবেশ করছেন। জনগণ তাদের সিদ্ধান্ত মনে মনে নিয়ে ফেলেছে, এখন শুধু ব্যালট পেপারে সিল পড়ার অপেক্ষা। দর্শক, আল জাজিরার এই রিপোর্ট এবং মাঠের এই পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন জামায়াত একাই সরকার গঠন করতে পারবে, নাকি বিএনপি শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে?
দর্শক, তারেক রহমান এই প্রথম জামায়াত ইসলামকে নিয়ে একটি মন্তব্য করলো, যেটার পর থেকে পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে যায়, যেখানে তিনি উল্লেখ করে বলেছেন জামায়াত ইসলাম বা একটি দল তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। সো যেই জিনিসটি তাদের নিজেরই না, যেই জিনিসটি মহান আল্লাহ তাআলা সৃষ্টি করছে, সেই জিনিসের টিকিট তারা কেমনে বিক্রি করে? যারা মানুষকে নির্বাচনের আগে এইভাবে বোকা বানায়, সেই সকল মানুষগুলো যদি নির্বাচনে পাশ করে তাহলে এই জনগণের কি হবে একবার চিন্তা করে দেখেন। এরকম মন্তব্যই তারেক রহমান করছে যে যারা জান্নাতের টিকিট বিক্রি করে তারা বাটপার। ভাই, এটা আসলেই বাটপার। জামায়াত ইসলামের অসংখ্য প্রার্থী আছে যারা বাসার মধ্যে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করতে চায়, এটা তো মিথ্যা না। সেরকম ভাবে দুঃখের বিষয়, বিএনপির অসংখ্য প্রার্থী আছে, তারাও কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতে যায়। এরকম ভাবে এনসিপি তো নতুন দল, তারা ওই জান্নাতের বাস কাউন্টার পর্যন্ত যাইতে পারে নাই, যদি পারতো তারাও কিন্তু টিকিট বিক্রি করতো। এখন যে ব্যক্তি নিজেই জান্নাতে যাবে কিনা সেটা নিয়ে সন্দেহ, সেই ব্যক্তি আবার জান্নাতের টিকিট বিক্রি করে কেমনে? এটা আসলেই ভাই একটি ভাববার বিষয়। জনাব তারেক রহমান দেশের মাটিতে আসার পর থেকে এই পর্যন্ত অনেক বক্তব্য দিয়েছে তার ফেসবুক পেজ থেকে, তার নিজস্ব ফেসবুক ভেরিফাইড পেজ থেকে তিনি অনেক ভিডিও আপলোড করে, কিন্তু এখন পর্যন্ত কোনো দলকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে নাই। শুধু একবার দেশের মাটিতে পা রেখে কি বলেছিল? দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, এরকম একটি কথা বলেছিল। তো কাদের বলছে সেটা মানুষ না বুঝলো, এবার কিন্তু বুঝে গেছে যে কারা আসলে টিকিট বিক্রি করে। এরা তো দল ক্ষমতায় আসার পরে এরা মানুষকে ঠকাবে, এই ধরনের কিছু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, একটি সামাজিক মেসেজ দিছে। এখন যেহেতু আজকে থেকে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয়েছে, সেহেতু এক একজন এক একভাবে প্রচারণা করবেই ভাই, সবারই এখন মুখ খুলতে হবে। জামায়াত যখন মানে কথা বলতে নিবে তখন তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবে, আবার তারেক রহমান কোনোদিন বলে নাই, আজকে হয়তো একটা কথা বলে ফেলছে, কারণ এটা খুব জঘন্য বিষয়। আমরা তো জানি ফেরাউন নমরুদ যারা আছে এরা খুব খারাপ, এরা আল্লাহ তাআলার শত্রু প্রকাশ্যে, এরা ইসলামের শত্রু। এই সকল মানুষগুলোকে আমরা ঘৃণা করি। তবে দুঃখের বিষয়, সেই নমরুদ ফেরাউন তারা কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতে পারে নাই, তারা ওই পর্যন্ত যাইতে পারে নাই। জান্নাতের ওই যে কাউন্টার আছে যেখান থেকে টিকিট ছাপায় ওই পর্যন্ত যাইতে পারে নাই। ওইখানে কারা গেছে? এই যে বিএনপির কিছু নেতাকর্মী, এই জামায়াতের কিছু নেতাকর্মী, তারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। নির্বাচনকে সামনে রেখে ক্ষমতার জন্য ধর্মকে বিকৃত করেন না ভাই, কেউ ধর্ম বেচা খায়েন না।
ধর্ম বেচা মানুষের কাছ থেকে ভোট নিতে যায় না। আপনারা তো এক একজন এক একভাবে নিচ্ছেন। জামায়াতের একজন নেতাকে দেখলাম একজনকে পাঁচশো টাকা দিছে, দিয়ে বলতেছে দাঁড়িপাল্লায় ভোটটা দিয়েন। আছে, প্রমাণ আছে। সেই প্রমাণ যদি আপনাদের লাগে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওর, যা ক্লিক করে ভিডিওটা দেখে আসেন, সব প্রমাণ ওইখানে আছে, তুলে ধরছি। কে জান্নাতের টিকিট বিক্রি করে, বিএনপির নেতারাও করতেছে, জামায়াতের নেতারাও করতেছে। এখন সবাই তো না, কিছু সংখ্যক নেতা আছে যাদের কারণে একটি দলের বদনাম হয়। তাই আমি বিএনপিকে সবসময় বলতেছিলাম, আপনারা যেহেতু ধানের শীষ মার্কা, সেহেতু ধানগুলোকে ঝেড়ে চিটাগুলোকে ফেলে দেন, এই চিটার জন্য আজ বদনাম। আর জামায়াত ইসলামকে তো সবাই জানে এরা রাজাকার, উনিশশো একাত্তর সালেই নাকি তাকে দেখে ফেলছে। বিএনপির অনেক নেতারা বলতেছে জামায়াত ইসলাম এখন ভোটের নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছে এইভাবে। আপনারা তো বিএনপিও দেখলেন, আওয়ামী লীগও দেখলেন, একবার জামায়াত ইসলামকেই দেখেন তারা কি করে। এই জন্য বলতেছে উনিশশো একাত্তর সালেই তো তোমাদের আমরা দেখছি তোমরা যে রাজাকার। শেখ হাসিনাও বলে গেছে জামায়াত ইসলাম রাজাকার, বিএনপিও বলতেছে, অন্যান্য ধর্ম দলও বলতেছে জামায়াত ইসলাম রাজাকার।
গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন বিশ্বব্যাংক, আইএমএফ, হিলারির ছায়াতলে। তথাকথিত জুলাই জাতীয় সনদের সপ্তম অনুচ্ছেদে একশো আশি কার্যদিবসের কথা বলা হলেও সেটি কাগজেই সীমিত। বাস্তবে এই সময়টাকে ব্যবহার করা হবে সংবিধানকে এমনভাবে খোল নলচে বদলাতে যেন পরবর্তী কোনো নির্বাচনেই তার পদত্যাগ বাধ্যতামূলক না হয়। কার পদত্যাগ? ডক্টর ইউনূসের। সংসদের দ্বৈত ভূমিকার ফর্মুলা তৈরি করা হয়েছে কেবল ইউনূসকে প্রধান নির্বাহী থেকে রাষ্ট্রপতি হিসেবে উত্তরণের সিঁড়ি হিসাবে। জনপ্রতিনিধিরা সংসদ সদস্য হবেন আর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা বা সংবিধান সংস্কারের প্রধান হিসাবে, যার ফলে প্রধানমন্ত্রীর পদটি হয়ে যাবে ফাঁপা একটা আলংকারিক পদ। রাষ্ট্রপতির পদটি কার্যকর হবে আর সেই কার্যকর রাষ্ট্রপতি হবেন ডক্টর ইউনূস নিজেই। ডক্টর ইউনূসের এরকম পরিকল্পনা নতুন নয়। দু হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি খালেদা জিয়াকে তিনটি শর্ত দিয়েছিলেন: জামায়াতকে বিচ্ছিন্ন করা, সিনিয়র নেতাদের ফিরিয়ে আনা এবং তাকে রাষ্ট্রপতি করা। খালেদা জিয়া মৌন সম্মতি দিয়েছিলেন, কিন্তু তখন সেনা সমর্থিত সরকারের ভেতর টানাপোড়েন হওয়ায় সেটি আটকে যায়। এখন সেই অসমাপ্ত খেলা শেষ করার সময় এসেছে বলে ডক্টর ইউনূস মনে করছেন। অন্তর্বর্তী সরকারের মাথায় বসে তিনি প্রথমে গণভোটকে হ্যাঁ ভোটে রূপান্তর করবেন, এরপর সংসদকে গণপরিষদ বানিয়ে সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের মাধ্যমে জরুরি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতির হাতে নির্বাহী ক্ষমতা কেন্দ্রীভূত করবেন। এরপর নির্বাচন হবে, কিন্তু সেটি এমন একটি নির্বাচন হবে যেখানে জামায়াত এনসিপি জোটকে বিজয়ী করে আনার ব্যবস্থা আগেই করা থাকবে। ভোট কমিশনকে পুনর্গঠন করা হচ্ছে কেবল সেই নাটকের মঞ্চ তৈরি করার জন্য। বিদেশি মদদের চিত্র আরো স্পষ্ট। হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে বিশ কোটি টাকা দান করা কেবল ব্যক্তিগত উদারতা নয় ডক্টর ইউনূসের, বরং এটি একটি বিনিয়োগ। হিলারি জিতলে ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে স্বীকৃতি দেওয়া হতো এবং ওয়াশিংটন ঢাকা অক্ষে একটি নরম প্রোটেক্টরেট গড়ে তোলা হতো, যার মাথায় থাকতেন ইউনূস। ক্লিন্টন ফাউন্ডেশনের অর্থ ঢেলে তিনি আসলে নিজের ভবিষ্যৎ রাজনৈতিক বীমা করেছিলেন। আন্তর্জাতিক মহলে তার নোবেল ব্র্যান্ড ব্যবহার করে ভারত, চীন, মার্কিন ত্রিমুখী সমীকরণে তাকে নিরপেক্ষ মুখ হিসাবে উপস্থাপন করা হয়েছিল, যাতে দেশের ভেতরে কোনো বড় শক্তির বিরুদ্ধে সরাসরি অবস্থান না নিয়ে তিনি সবার কাছেই গ্রহণযোগ্য থাকেন। এই কৌশলের ভেতরেই আরেকটি গভীর ফাঁদ লুকিয়েছিল, মাইক্রো ক্রেডিটের মাধ্যমে গ্রামীণ মানুষকে ঋণের জালে আটকে রেখে তিনি একটি ভোট ব্যাংক তৈরি করেছিলেন। যারা ভোট দেবেন ভয়ে, কারণ তারা জানে ঋণ খেলাপি হলে বাড়ি জমি সব জব্দ হয়ে যাবে। এই অর্থনৈতিক ভয়কে রাজনৈতিক নিয়ন্ত্রণে রূপান্তরের কৌশল এর আগেও তিনি ব্যবহার করেছেন।
বাংলাদেশে Wakeruzzaman, the tiger of Bangladesh, the lion of Bangladesh, mister Wakeruzzaman তো ফাটাই দিছে। কুমিল্লা গিয়েছিলেন উনি, সেনাবাহিনীর কোনো মিটিং হবে, তো সেইখানে গিয়ে সে ঘোষণা দিছে এইবার যদি এইবার যদি নির্বাচনে কয়েক সপ্তাহ পর তো বাংলাদেশ ইলেকশন, জাতীয় সংসদ নির্বাচন, তো সেইখানে যদি কেউ কাহিনী করে, কেউ গিরিঙ্গি পাকায়, যেটাকে আমরা বলি কি ঢাকায় ভাষায় বলে গিরিঙ্গি পাকায়, যদি এই নির্বাচনে এই যে নির্বাচনী যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে গিয়ে যদি কেউ গিরিঙ্গি পাকানোর চেষ্টা করে তাহলে তাদেরকে কী করে, তাদের হাত ভেঙে ফেলবে এবং তাদের হাত ভেঙে ওই জায়গাতে ঢুকিয়ে দিবে। এটা আমি বলছি, ওয়াকারুজ্জামান বলছে শুধু হাত ভেঙে দেবে পর্যন্ত। তো যে কোনো মূল্যে হোক তাদের যান জীবন যৌবন, বাংলাদেশ সেনাবাহিনীর যান জীবন যৌবন দেওয়া হলো এই ত্রয়োদশ যে সংসদ নির্বাচন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে, যে কোনো মূল্যে হোক এটাকে তারা কি করবে, এটাকে তারা সেই লেভেলে নিয়ে যাবে। তো এখন এই ঘোষণা যখন দিছে তখন বাংলাদেশের যে পলিটিক্যাল পার্টিসগুলো রয়েছে যারা পার্টিসিপেট করবে এই আপকামিং ইলেকশনে, তো তাদের মধ্যে এখন একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, কারণ এই এক দল আরেক দলের প্রতি কোনো বিশ্বাস নাই, কোনো ভরসা নাই, কিছুই নাই। যদি জামায়াত ইসলামী কোথাও ই করতে চায়, মিটিং করতে চায়, তাহলে তারা বলে অদৃশ্য কোনো শক্তিকে সরকার মানে ইউনূস সরকার পাশ করিয়ে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করতেছে, গোপনে ষড়যন্ত্র হইতেছে। এটা তো জামায়াত ইসলামীর পক্ষ থেকে হলো অভিযোগ। আবার একইভাবে বিএনপিওয়ালারা যখন বিভিন্ন জায়গায় মিছিল মিটিংয়ে যায়, ইভেন তারেক রহমান নিজেও বলেছেন যে বাংলাদেশের কোনো একটা বিশেষ দলকে এই আমাদের ইউনূস স্যার, যেহেতু সরকারের কথা বলছে, তো ইউনূস স্যার তাকে পাশ করিয়ে এনে সংসদে বসানোর জন্য গোপনে চেষ্টা চালিয়ে যেতেছে এবং যে কোনো মূল্যে হোক সেটা তারা নস্যাৎ করে দিবে। একইভাবে ওই শাপলাকলি, এনসিসিবি এবং লাঙ্গল পার্টি যেটা আছে তারা তো এগুলো বলেই। তো এই হলো ভাই কাহিনী, কারো উপরে কোনো ভরসা নাই, কিচ্ছু নাই। তো একমাত্র একমাত্র ভরসার জায়গায় এই মুহূর্তে যে রয়েছে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। কনস্টিটিউশনাল যে ইনস্টিটিউটগুলো রয়েছে বাংলাদেশে, যেমন মনে করেন বাংলাদেশের সিভিল সার্ভিস বলেন, ল এনফোর্সমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্ট বলেন, যাই বলেন না কেন, এগুলো মোটামুটি প্রায় ধ্বংস, এগুলো মোটামুটি প্রায় ধ্বংস, ঠিকঠাক মতো এগুলো কাজ করছে না। তো এরকম একটা হযবরল অবস্থার ভিতরে ইলেকশন হতে যাচ্ছে এই দুই হাজার ছাব্বিশ সালে। তো যত ভালো মন্দ ভিড়ে আর কি, মানে ভালো মন্দ যাই বলেন না কেন, এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী কিছু হলো ঠিকই আছে এই এই কাহিনী থেকে। তো এখন যদি বাংলাদেশের সেনাবাহিনীর ভাই বোনেরা চায় যে সত্যি সত্যি এই ইলেকশনটা খুব সুন্দর হোক এবং কেউ এখানে যাতে কেন্দ্র দখল করতে না পারে, ইচ্ছা মতো ব্যালট পেপারে ছাপ না মারতে পারে, চাইলে কিন্তু তারা এটা করতে পারবে। এবং এটা করার জন্য নির্ভর করবে হলো তারা সেই ধরনের মানে মোরাল স্ট্যান্ডিং আছে কিনা। এখন তাদের প্রধান, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব যেহেতু এটা ঘোষণা করেছেন যে আমি ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম, দরকার হলে আমার জান জীবন এবং যৌবন দিয়ে দিবে নির্বাচনের জন্য। কঠিন অবস্থা, জান জীবন না হয় দিলেন, যৌবন কেমনি দিবে? হুম, কমেন্ট আপনার এই এটা উত্তরটা আপনারা দিয়েন তো। সেনাবাহিনী না হলে জান এবং জীবন দিল এই ইগুলো কেন্দ্রগুলোকে নিরাপদ রাখার জন্য, মানুষ যাতে ঠিকঠাক মতো ভোট দেয়, কেউ যাতে কেন্দ্র দখল না করে, উল্টাপাল্টা সিলটিল যাতে না পারে, কাহিনী বা গিরিঙ্গি যাতে না করে, কিন্তু তারা যৌবন কিভাবে দিবে এটা তো আমি বুঝিনি। তো আপনারা পারলে একটু কমেন্ট করে জানেন। তো এটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। এখন আপনারা জানেন বাংলাদেশের সেনাবাহিনী হলো ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে মাঠে। ম্যাজিস্ট্রেট পাওয়ার অর্থ হলো যে কাউকে তারা তাৎক্ষণিকভাবে সাজা দিতে পারে, জেল দিতে পারে, তাদেরকে জরিমানা করতে পারে। তো এরা তো সিভিল প্রশাসনের অংশ না, এরা হলো এরা হলো সেনাবাহিনীর অংশ, তাই না? মিলিটারি অংশ, মিলিটারি অংশ তার সিভিল প্রশাসনের অংশ না। তো তারপরেও বাংলাদেশের হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে তাদেরকে পাওয়ার দেওয়া হয়েছে যে তাৎক্ষণিকভাবে চাইলে কোনো আসামিকে তারা গ্রেপ্তার করার ক্ষমতা রাখে। আগে কোনো আসামিকে গ্রেপ্তার করতে হলে তাদেরকে পুলিশের মাধ্যমে গ্রেপ্তার করতে হতো, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এই মুহূর্তে সেটা প্রয়োজন নয়, যেহেতু they have magistrate পাওয়ার। তো এখন এই যদি হয় অবস্থা, তো বর্তমানে বাংলাদেশে যে পলিটিক্যাল পার্টিসগুলো রয়েছে, একদল এক দলের প্রতি তো কোনো ভরসা বিন্দুমাত্র নাই, এটা সচরাচর থাকার কথাও না, বাংলাদেশের ইতিহাসে কোনোদিন হয়নি। যদি এখন বিএনপি জিতে তাহলে জামায়াত ইসলামী বলবে এখানে একেবারে কঠিন একটা কারচুপি হয়েছে এবং পরের দিন থেকে জ্বালাও পোড়া শুরু হবে। এটা আমি আগেই বলে রাখলাম।
এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে, যার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এরকম একজন নারীকে আমরা মাসে দুই থেকে আড়াই হাজার টাকা দিব, অথবা সমপরিমাণের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব। কি নাম তোমার?
আমার নাম হচ্ছে শান্তা।
তুমি এখানকার ভোটার?
জি, আমি এখানকার ভোটার।
আচ্ছা, তুমি কি বলতে চাচ্ছ বলো এবার।
আমি হচ্ছে গৃহিণী, তো আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে পাশ করে বের হয়েছি। তো আমাদের মেয়েদের জন্য কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই এখানে, তো আমরা চাই ভাসানটেক এলাকায়।
মানে এই ভাসানটেক এলাকায়? আচ্ছা আচ্ছা, তো কি মেয়ে মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত?
এই জি জি মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আর কি আপনার কাছে আসা।
আচ্ছা, কিন্তু এলাকার সমস্যা কি? অন্যরা যারা বলেছে মোটামুটি সেটাই সেটাই মূল সমস্যা।
জি, এলাকার সমস্যা হচ্ছে আমাদের মানে ক্যান্টনমেন্ট এলাকায় হচ্ছে আমরা সিভিল যারা আছি তারা মানে ভালোভাবে ঢুকতে পারি না, চলাচল করতে পারি না, মানে আমাদের স্বাধীনতা নাই। তো এটার জন্য যদি আপনি কোনো কিছু কোনো পদক্ষেপ গ্রহণ করতেন। যারা সিভিল যারা আছে আমরা ভাসানটেক এলাকা, তারা ক্যান্টনমেন্টে ঢুকতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা ঠিক আছে, এটা আচ্ছা ঠিক আছে, সেটা একটা সিকিউরিটির ব্যাপার হয়তো আছে, সেটা ক্যান্টনমেন্ট অথরিটি যারা আছে তাদের সাথে কথা বলে দেখতে হবে তারা কতটুকু এলাকা করে, সেটা সেটা হচ্ছে অন্য একটা বিষয়।
জি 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 জি
কিন্তু আপনার মতে এলাকার সমস্যা কি কি? এক হচ্ছে মহিলাদের কর্মসংস্থান, আর
জি মহিলাদের কর্মসংস্থান। আর হচ্ছে আমরা যেমন গৃহিণী, তো আমাদের তো তেমন ইনকাম নেই, আমাদের হাজব্যান্ডের তো তেমন ইনকাম নেই। তো।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে তারেক রহমানের বিষয় নিয়ে কথা হয় এবং বিএনপি দলের বিভিন্ন রাজনৈতিক ইস্যু এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।